যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী ব্যাপক বিক্ষোভ, রাস্তায় লাখো মানুষ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্র জুড়ে ডোনাল্ড ট্রাম্পের নীতিমালা ও কর্তৃত্ববাদী শাসনের অভিযোগে ছড়িয়ে পড়েছে ব্যাপক বিক্ষোভ। নো কিংস নামের এই আন্দোলনে New York, Washington DC, Chicago, Miami এবং লস অ্যাঞ্জেলেস সহ বড় বড় শহরে লাখো মানুষ রাস্তায় নেমে আসেন। শনিবার সকাল থেকে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার সহ বিভিন্ন স্থানে জমায়েত হতে থাকেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে অংশ নেওয়া অনেকের হাতে প্লাকার্ড নিয়ে এসেছিলেন। পোস্টারগুলোতে লেখা ছিল, গণতন্ত্র রাজতন্ত্র নয় এবং সংবিধান কোনো ঐচ্ছিক বিষয় নয়। এই আন্দোলনকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিবাদ হিসেবে দেখছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বিক্ষোভের আগে ট্রাম্পপন্থীরা অভিযোগ করেন, বামপন্থী সংগঠন অ্যান্টিফা এই আন্দোলনে সক্রিয়। তারা আন্দোলনটিকে হেট আমেরিকা র্যালি বলেও আখ্যা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে বড় ধরনের বার্তা দিচ্ছে।